যে নাকি দিলীপ দাস সাথে তার বহুদিন আগে পরিচয় এবং তিনি তাকে প্রথম বলেছিলেন এবং তারপর থেকে তিনি দিলীপ দাস যেটা সেই জায়গা থেকে নাকি মা অনুমতি দিয়েছে আপনার কাছে কিন্তু দাদা থাকে কলকাতাতে আমরা থাকি কার কাছ থেকে পারমিশন নিল কেমন করে নিল সেটা তো জানা নেই

খবর থাকলে যে ওখানে বিয়ে হবে যাব এ করব সে কি যাবি কি যাবি না এখনো পর্যন্ত কোনো খবরই এসে পৌঁছেনি দাদার সঙ্গে কোনো কথাই হয় না সেই হিসাবে জানি না কিন্তু গোটা রাজ্য জুড়ে এটা নিয়ে নানা আলোচনা শুরু হয়েছে কি বলবেন হ্যাঁ এটা ভাইরাল হয়েছে কোনো কোনো দিক থেকে একটা নিশ্চয়ই না এটা আসবে কি করে আমরাও টিভিতে দেখছি কতটা সত্যতা আছে এর মধ্যে আপনারা কি বুঝতে পারছেন কি করে জানবো সত্য মিথ্যা যাচাইটা ওরাই করবে দাদা যতক্ষণ না কিছু বলছে ততক্ষণ কিছু বোঝা যাচ্ছে না দাদা কথা বলেছেন না আপনার নাম নিরব ঘোষ দেখো নতুনপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেভিন মডার্ন ওটি আইসিসিইউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বার্স ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘণ্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষাদিঘি কতুলপুর বাঁকুড়া